পৌষের শুরুতে দেশজুড়ে জেঁকে বসেছে শীত। ধীরে ধীরে বাড়তে থাকে দাপট। তাপমাত্রা নেমে আসে সাত ডিগ্রি সেলসিয়াসে। উত্তর দক্ষিণ অঞ্চলের পাশাপাশি তীব্র শীতে কাবু হয়ে যায় রাজধানীবাসীও। তবে মাঘের শুরুতে বাড়তে থাকে তাপমাত্রা, কমতে থাকে শীত। গত কয়েকদিন ধরে দিনের দীর্ঘ সময় রোদের দেখা মিলছে। বুধবারও তা অব্যাহত থাকতে পারে বলে জানায় আবহাওয়া অধিদপ্তর।
শাহ সিমেন্ট, তুমি আমি মিলে বাংলাদেশ নির্মাণে নাম্বার ওয়ান।
বুধবার আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, রাজধানী ঢাকা ও আশপাশের এলাকায় আজ সাময়িকভাবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং আবহাওয়া শুষ্ক থাকতে পারে। ফলে গত কয়েকদিনের মতো আজও দিনের দীর্ঘ সময় রোদের দেখা মিলবে। সেই সঙ্গে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে হালকা কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে ব্যাহত হতে পারে। পূর্বাভাস অনুযায়ী সকাল সাতটায় ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল আটষট্টি শতাংশ।